যা পেয়েছো, যতটুকু পেয়েছো তা যদি অল্প মনে হয়, তাহলে সারা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়। এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি করতে না চাও তাহলে অজুহাত পাবে। সফল হতে হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। ছোট ছোট কারণে প্রতিশোধ না নিয়ে বড় সফলতা অর্জন করুন। সময় আর সাফল্যই আপনার সব অপমানের প্রতিশোধ নিয়ে নেবে। মানুষ যে বৃক্ষরোপণ করে ফল সে বৃক্ষরই হয়। ধুতরা ফুলের গাছ রোপণ করলে গোলাপ ফুল পাওয়া যায় না। গোলাপ ফুল পেতে হলে গোলাপ গাছই রোপণ করতে হয়। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড় হওয়ার পর করা ভুলগুলো নয়। তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থেকো, জীবন সহজ হয়ে যাবে। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, জীবন সেটা যেটা আমরা কল্পনাও করি না, কিন্তু আমাদের সাথে ঘটে যায়। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে কখনোই তুমি সফল হতে পারবে না। তুমি যদি মনে করো তুমি ঠিক, আর তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকই চেঁচামেচি করে, খেলোয়াড় নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে দেয় তখন কোনো সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। হতাশ হয়েও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। জীবনকে একটা লম্বা যাত্রাপথ ভেবে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। যদি অসাধারণ কিছু করতে না পারেন, তবে ছোট ছোট কাজগুলোই অসাধারণভাবে করুন। অভিনয়ে তারাই সেরা যাদের মুখে মধু আর অন্তরটা বিষে ভরা। ঘুরে দাঁড়ান, সাহসী হন, শক্ত হন, সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার মন মানসিকতা তৈরি করুন। দেখবেন তাহলে আপনি সব কাজে জয়ী। সফলতার আটটি সূত্র। নাম্বার এক, নিজের উপর বিশ্বাস রাখো। নাম্বার দুই, নিজেকে সফল লোকের মাঝে রাখো। নাম্বার তিন, সবসময় ছাত্র থেকো নতুন কিছু শেখার জন্য। নাম্বার চার, যা করছো আনন্দের সাথে করো। নাম্বার পাঁচ, না বলা শেখো। নাম্বার ছয়, কৃতজ্ঞতা স্বীকার করো আজ তোমার কাছে যা আছে তার জন্য। নাম্বার সাত, অন্যের উপদেশ নেওয়ার জন্য নিজেকে তৈরি করো। নাম্বার আট, ধৈর্যশীল হও।
বয়স তো বাড়ে মাতৃগর্ভ থাকাকালীন, বাইরে আসার পরে তো প্রতিদিন একটু একটু করে আয়ু কমতে থাকে। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের ভেতরে নোংরা একটা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের ভেতরে একটা বড় মন আছে। মৃত্যু প্রশ্ন করলো জীবনকে, কেন সবাই তোমাকে ভালোবাসে আর আমাকে ঘৃণা করে? জীবন তখন বলল, কারণ আমি হলাম একটা সুন্দর মিথ্যা আর তুমি একটা কঠিন সত্য। একটা মানুষ কখন ভিতর থেকে ভেঙে চুরে নিঃশেষ হয়ে যায় জানেন? যখন সে দেখতে পায় তার প্রিয় মানুষটা তার থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, কিন্তু সে চোখের সামনে দেখেও কিছুই করতে পারছে না। চোখের সামনে ক্রমাগত নিজের ধ্বংস দেখার পরেও চুপচাপ উপরওয়ালার দিকে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার থাকে না। জীবনের শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকারের ইচ্ছা। সত্যিকারের ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। লেখাপড়া যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। ভালো যদি বাসতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে ভালোবেসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রেখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। এমন হৃদয় তৈরি করো যা কখনোই কেউ ভাঙতে পারে না। এমন হাসি তৈরি করো যা কখনোই কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। মানুষ যখন তোমায় নিয়ে সমালোচনা শুরু করবে, বুঝে নিও তুমি সকলের মস্তিষ্কে জায়গা করে নিয়েছো। ইতিহাস সাক্ষী আছে, প্রথম ভালোবাসা সঠিক সময়ে ভুল মানুষের সাথে হয়, আর দ্বিতীয় ভালোবাসা সঠিক মানুষের সাথে ভুল সময় হয়ে যায়। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভেতর ঘৃণা তৈরি করবেন না। অন্তত একবার যাচাই করে দেখবেন সে সত্যিই ভুল করেছে কিনা। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণও কবর নিয়ে যেতে পারবেন না। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তাহলে কিসের এত অহংকার? সময় সময় নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দেবে। পরিস্থিতি তোমাকে যেই অবস্থাতেই রাখুক, চুপচাপ মেনে নাও। সময় একদিন পরিস্থিতি ঠিকই পাল্টে দেবে। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য।
জীবনে সুখী থাকার দুটি উপায় আছে। এক, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। দুই, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কখনোই ভুলতে পারবে না। মনে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার হয়, কারণ সুতোতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। আমি ভালো নেই কথাটা কজন মুখ ফুটে বলতে পারে? সবাই নিজের কষ্টটা ভেতরে চেপে রেখে বাইরে হাসি মুখে চলে। তাই এখন মানুষের সব থেকে বড় অস্ত্র হলো মুখের কৃত্রিম হাসি, কারণ বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রে কেউ ভালো নেই শুনলে লোকজন তাকে মুখে সান্ত্বনা না দিয়ে পরে সেই বিষয় নিয়েই হাসি ঠাট্টা করে। আসলে দিন দিন মানুষের মধ্যে থেকে আত্মীয়বোধ বিষয়টাই বোধহয় হারিয়ে যাচ্ছে। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়ার চিন্তা করে। অধিকাংশ ক্ষেত্রেই কথাটা বাস্তবসম্মত। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেকেই আপনাকে ব্যবহার করেছে, কখনোই ভালোবাসেনি। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।